Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ পঞ্চভুজ নৌকা যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের দুটি হাত মহামূল্যবান অঙ্গ। দুটি হাত খুবই খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ। মানুষ দুটি হাত দিয়ে বহু প্রয়োজনীয় কাজ করে। মানুষের দুটি হাত না থাকলে অনেক কামই করতে পারে না। মানুষ দুই হাত না থাকলে ভীষণ অসহায় জীবনযাপন করে। তোমরা নিশ্চয়ই দুই হাত কাটা মানুষদের দেখেছো। দুই হাত কাটা মানুষ ভিক্ষা করে জীবনযাপন করে। দুই হাত কাটা মানুষ অন্যদের উপর নির্ভর করে। C equal to function of P. দুই হাত কাটা মানুষ প্রয়োজনীয় দৈনন্দিন কাজ করতে পারে না। দুই হাত কাটা মানুষ আত্মীয় স্বজন দেখতে পারে না। মানুষ দুইটি হাত না থাকলে লিখতে পারে না, ধরতে পারে না, অনেক কাজ করতে পারে না। মানুষের কর্মক্ষমতা হাতের কর্মক্ষমতার উপর নির্ভর করে। A is equal to function of H. মানুষের উন্নতি দুই হাতের পূর্ণ শক্তির উপর নির্ভর করে। S equal to function of P. মানুষ নিজের অসাবধানতায় হাতের দীর্ঘ জীবন অকালে নষ্ট করে ফেলে। মস্তিষ্কের সর্বোচ্চ যত্ন সবার আগে নেওয়া দরকার। মস্তিষ্কের তিনটি ভাগ আছে তালের বিচির মতো। মস্তিষ্কের বাম অংশ দেহের ডান অংশ পরিচালনা করে। মস্তিষ্কের ডান অংশ দেহের বাম অংশ পরিচালনা করে। মস্তিষ্কের পিছনের অংশ মুখমণ্ডলের সামনের অংশ পরিচালনা করে। নিশ্চয়ই তোমরা হাত পা অবশ রোগী দেখেছো। মস্তিষ্কের রক্তক্ষরণ, ব্রেন স্ট্রোকের কারণে মানুষের হাত পা অবশ হয়ে যায়। হাতে বিশেষ বড় ধরনের অপারেশন থাকলে খুবই খুবই সাবধানে হাতের যত্ন নিতে হয়। হাতের অসুখ হলে অতি দ্রুত চিকিৎসা করা দরকার। হাতে যেন কখনোই দুর্ঘটনা না ঘটে। দুই হাতের পর্যাপ্ত বিশ্রাম দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দুই হাত দিয়ে সমানভাবে কাজ করা দরকার। হাত সম্পর্কে একটি গীতি কবিতা লিখেছেন গুরু মহাবিশ্ব। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান, তোমরা হও শারীরিকভাবে খুবই ক্ষমতাবান। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। দুর্ঘটনা হতে দুই হাত তোমরা বাঁচাও, হাতের রোগে তোমরা দ্রুত ডাক্তার দেখাও। উন্নতি করতে হাতের কাজে হও আগুয়ান। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। তোমরা দুই হাতের দিও বিশ্রাম, কাজ দুই হাতে করিও না অবিরাম। তোমাদের দুই হাত মহামূল্যবান। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। তোমরা সবাই দৈনিক সুষম খাবার খাও, দুই হাতে বিপুল পরিমাণ শক্তি যোগাও। দৈনিক বাড়াও তোমরা দুই হাতের শান। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। সবার আগে মস্তিষ্কের করো যতন, মস্তিষ্ক অতি মহামূল্যবান মানিক রতন। দেহে ঢুকতে দিও না প্যারালাইসিস বান।
দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। সবাই তোমরা বানাও হাতের দীর্ঘ জীবন, অসাবধানতা যেন না হয় হাতের ক্ষতির কারণ। টুন্ডা হইয়া নিজেকে তোমরা করিও না অপমান। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। তোমরা অনেক করো কাজ দুই হাত দিয়ে, সবাই তোমরা উন্নতি করো হাতের যত্ন নিয়ে। পূর্ণ কর্মক্ষম রাখো তোমরা হাত দুই খান। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। দৈনিক করো তোমরা হাতের যোগ ব্যায়াম, দ্রুত ব্যায়াম সারিয়ে দাও দুই হাতের আরাম। তোমাদের দুটি হাত হলো সোনার চান। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। যদি তোমাদের না থাকে দুটি হাত, অসহায় জীবনযাপন তোমাদের দিবস রাত। সাহায্যের জন্য থাকো চেয়ে মানুষের পান। দুই হাত তোমরা করো সবাই স্বাস্থ্যবান। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, হাতের সুস্থতার জন্য, হাতের দীর্ঘজীবনের জন্য, হাতের পূর্ণ ক্ষমতার জন্য মহাবিশ্ব যোগ পঞ্চভুজ নৌকা যোগ সৃষ্টি করা হয়েছে। তোমরা দৈনিক যোগ চর্চা করো, হাতের যত্ন নাও, দুই হাতের দীর্ঘজীবন দাও, হাত সুস্থ রাখো, সুখ শান্তি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, তালে তালে যোগ করো, দ্রুত লয় অবলিক ধীর লয় যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো। দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো, শোয়া বসা দাঁড়ানো যোগ করো, বসা যোগ করো, আরামদায়ক আসনে বসো, শব্দবিহীন সুদীর্ঘ দম নাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো। দুই হাত দিয়ে মুষ্টি করে ধরে নৌকার বাইসাদের মতো নৌকার বৈঠা ধরো, এই দৃশ্য কল্পনা করো। নৌকার বাইসাদের ন্যায় বৈঠার সামনে পিস করো, নৌকা সামনে চালিয়ে যাও। দুইটি হাত পঞ্চভুজ আকৃতির করো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, Mohabishsho Meditations International, Mohabishsho centre, Dhaka, Bangladesh. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। গড ব্লেস অল। স্রষ্টা সবার মঙ্গল করুন। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।